আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো রাশিয়া কিভাবে আলাস্কা কিনে নিল। কারণ যারা বলাকার পৃথিবী প্রমাণ করতে চায় তারা এটার দ্বারা বলাকার পৃথিবীকে প্রমাণ করার চেষ্টা করে যে রাশিয়া আলাস্কাকে কিনে নিছে, সুতরাং পৃথিবী বলাকার, রাশিয়ার পাশে আলাস্কা আছে। হ্যাঁ, অবশ্যই রাশিয়ার পাশে আলাস্কা আছে, এটা আমি আপনাদেরকে দেখাবো আজকে। তো দেখেন, এটা হচ্ছে গতানুগতিক প্রচলিত ম্যাপ, বলাকার পৃথিবীর ম্যাপ। এই ম্যাপে দেখেন যে এই যে এটা হলুদ, এটা হচ্ছে রাশিয়া। রাশিয়ার পাশে এই যে এই জায়গাটায়, এই কোনাটায়, এটা হচ্ছে আলাস্কা, ঠিক আছে, রাশিয়ার পূর্ব দিকে। এদিকে দেখেন আলাস্কাটা কোথায়, এই যে কানাডা, হ্যাঁ, এই কানাডা, কানাডার এই উত্তর পশ্চিম কোনায় এটা হচ্ছে আলাস্কা। অর্থাৎ বোঝা গেল যে এই যে, আর ওই যে দেখেন হলুদ, এই যে কোনাটায় হলুদ যে অংশটা দেখা যাচ্ছে এটা হচ্ছে রাশিয়া। হ্যাঁ, তার মানে রাশিয়ার সাথে আলাস্কা মিলানো, অর্থাৎ এই জন্যই পৃথিবী গোল, অর্থাৎ বলাকার, বলের মতো গোল। আবার বোঝার চেষ্টা করেন, এই যে এটা হচ্ছে আলাস্কা, এটা হচ্ছে রাশিয়া। হ্যাঁ, আর এই দিক দিয়ে আবার যদি দেখাই, এই যে এটা হচ্ছে রাশিয়া, এটা হচ্ছে আলাস্কা, ঠিক আছে। তো এই হচ্ছে তাদের প্রমাণ যে রাশিয়ার সাথে আলাস্কা আছে, এই জন্যই পৃথিবী বলাকার, রাশিয়া থেকে আলাস্কা চলে যায়, এই জন্য আমেরিকা থেকে আলাস্কাকে কিনে নেওয়া হয়েছে। আচ্ছা, এবার আমরা দেখব যে এটা সমতলে বিছানো স্থির পৃথিবীতে আরো সুন্দরভাবে প্রমাণ করা যায়। তো আমার কাছে আসলে সমতলে বিছানো পৃথিবীর এর চাইতে ভালো আর কোনো ম্যাপ নাই। এটা আমি অনলাইন থেকে প্রিন্ট করে নিছি, এরপরে নিজে হাতে লিখে নিছি বিভিন্ন দেশের নাম, কারণ এটার ভিতরে অস্পষ্ট বোঝা যায় না। আমি নিজে বুঝে বুঝে লিখে নিছি। এবার আপনারা দেখেন যে এই কোনায় অস্ট্রেলিয়া, ওইটার মধ্যে দেখেন অস্ট্রেলিয়া কোথায়, আর সমতলে বিছানো স্থির পৃথিবীর ম্যাপে অস্ট্রেলিয়া কোথায়। এটাই আসল ম্যাপ। এই ম্যাপটাকে এটা দেখেন এইভাবে ছড়ানো, তো এটাকে গোল করছে, ঠিক আছে। গোল করার কারণে ওইটা ওরকম এলোমেলো হয়ে গেছে। এটাকে বলা হয় মানে সমতলে বিছানো পৃথিবীটাকে ওরা কৌশলে করছে কি, গোল করছে, এই যে এইভাবে। এটা আসলে আমি দেখায় বুঝাইতে পারবো না, আপনারা একটু বুঝিয়ে নিয়েন। মানে এইভাবে যখন গোলটা করছে তখন এই যে এটা হচ্ছে আর্কটিক সার্কেল বা নর্থ পোল, তো এইটা এইভাবে উপরের দিকে চলে আসছে, আর বাকি দেশগুলি এভাবে গোল হয়ে গেছে। হ্যাঁ, তো এই হচ্ছে দেখেন, এই যে এটা হচ্ছে রাশিয়া। হ্যাঁ, আসলে আমি তো একদম সরাসরি আমার ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, কোনো এডিট তো করব না, যার কারণে হয়তোবা আপনাদের বুঝতে একটু অসুবিধা হইতে পারে, তারপরেও জ্ঞানীরা ইনশাআল্লাহ বুঝে নেবেন। এই যে দেখেন রাশিয়া, হ্যাঁ, এই যে মার্ক করা এটুকু হচ্ছে রাশিয়া।
আর এটা হচ্ছে আর্কটিক সার্কেল বা নর্থ পোল। এই যে আলাস্কা, এই যে কানাডা, এই যে আমেরিকা। তো এই যে রাশিয়ার সাথে আলাস্কা মিলানো। তো সমস্যাটা কোথায়? যে আপনি বলতে চাইতেছেন পৃথিবী বলাকার না, পৃথিবী বলাকার না, এই যে সমতলে বিছানা পৃথিবীতে মিলানো, তো অসুবিধা কোথায়? এই যে এখানে চায়না, এই যে বাংলাদেশ, এই যে সৌদি আরব, এই যে আফ্রিকা, এটা পুরাটা আফ্রিকা মহাদেশ, এটা হচ্ছে এশিয়া মহাদেশ, এটা হচ্ছে রাশিয়া, এটা হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া কিন্তু একদম পূর্ব দিকে, হ্যাঁ, এদিক থেকে সূর্য উদয় হয়, এর আগে আমি দেখাইছি আপনাদেরকে আগের ভিডিওতে। আর দেখেন এটা হচ্ছে এই যে আমেরিকা, এই যে মেক্সিকো, এই আর্জেন্টিনা, এই চিলি, এই হচ্ছে ব্রাজিল। তো এটা হচ্ছে একদম একদম উত্তর পশ্চিমে অবস্থিত, এইদিকে গিয়ে সূর্য ডুবে যায়। তো আশা করি ইনশাআল্লাহ বুঝতে পারছেন যে সমতলে বিছানো পৃথিবীতেও আলাস্কা এবং রাশিয়া কাছাকাছি এবং একসাথেই আছে। এই যে রাশিয়া থেকে আলাস্কাতে যাওয়া <clears throat> খুবই কাছে। আর এই যে জাপান থেকেও অনেক সময় আমেরিকার অনেকে একটা রুট দেখানোর চেষ্টা করে যে জাপান থেকে আমেরিকার রুট অনেক ছোট, যার কারণে খুব দ্রুত যাওয়া যায়, ওইখানে দেখানো হয় ওইটাতে। ওইখানে এই যে জাপান হচ্ছে এই কোণা, এই যে এই জায়গাটা থেকে এখান থেকে দ্রুত আমেরিকা এই পাশে চলে যায়, এইভাবে দেখায়। কিন্তু না, এই যে দেখেন জাপান এইখানে সমতলে পৃথিবীতে দেখেন জাপান এই জায়গা থেকে এই যে আমেরিকা, ইজি, একেবারে একদম স্ট্রেট রুট, এখানে কোনো এলোমেলো করা লাগে না, কোনো হাফ রাউন্ড সার্কেল ইউজ করতে হয় না, সোজা যাওয়া যায়। এবার আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে এই ওদের যে ম্যাপ, এই ম্যাপের ভিতরে কিন্তু সমতলে বিছানো স্থির পৃথিবীর ম্যাপটা দেয়া আছে। এই যে এই জায়গার ম্যাপটা খেয়াল করেন, আমি একটু আগে আপনাদেরকে যেই ম্যাপ দেখাইছি, এই যে এই ম্যাপটা, এই ম্যাপ আর এই ম্যাপের দেখেন মিল আছে। দেখেন এই যে এটা হচ্ছে আর্কটিক সার্কেল, এই যে দেখেন ওদের এখানে এটা হচ্ছে আর্কটিক সার্কেল, এই যে এটা হচ্ছে রাশিয়া, এই যে এটা হচ্ছে রাশিয়া, ঠিক আছে, এই যে রাশিয়া, এই যে সবুজ অংশটা এটা হচ্ছে আমেরিকা, এই পুরাটা, এই যে এখানে এটা হচ্ছে আমেরিকা। এই যে আলাস্কা, আলাস্কা আর রাশিয়া মিলানো, এই যে আলাস্কা আর রাশিয়া মিলানো, দেখছেন ওরা কিন্তু এই জায়গায় সমতলে বিছানো স্থির পৃথিবীর ম্যাপটা দিয়েই দিছে। আমরা এই জিনিসগুলি বুঝি না বা খেয়াল করি নাই বা জানতাম না, যার কারণে আমরা এই ধোকায় পড়ে আছি, ঠিক আছে। তো আশা করি ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারছেন বিষয়টা কিরকম। আর এই ম্যাপটা আমাদের আরো ভালোভাবে বোঝা দরকার যে এখানে পূর্ব পশ্চিম আসলে কোনটা, এই বিষয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। মানে জিওপলিটিক্স বোঝার জন্য আমাদেরকে ওইটা বুঝতে হবে। আপাতত আমাদের যেহেতু আলোচ্য বিষয় ছিল রাশিয়া এবং আলাস্কা, তো এইটার আলোচনার দ্বারা ইনশাআল্লাহ আশা করি আপনাদের ক্লিয়ার হয়েছে। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, আমি ইনশাআল্লাহ পরবর্তীতে তার উপরে ভিডিও বানাবো। আর আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে হকের উপর রাখেন। জাযাকুমুল্লাহু খাইর।